বাংলাদেশের রাজনীতিতে একটা সত্যিকারের নাটকীয় মুহূর্ত। দীর্ঘ ৬ বছরেরও বেশি সময় ধরে নীরবতা আর কারাবাসের পর সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আবারও সবার সামনে। চলুন এই ঐতিহাসিক প্রত্যাবর্তনের গভীরে যাই আর এর পেছনের জটিল গল্পটা একটু একটু করে খুলে দেখি। ভাবুন একবার, বছরের পর বছর কারাবাস আর রাজনৈতিক একাকিত্বের পর জাতির উদ্দেশ্যে এটাই ছিল তার প্রথম বার্তা। এ কথাগুলো কিন্তু শুধু একজন অভিজ্ঞ রাজনীতিবিদের ফিরে আসাই বোঝাচ্ছে না, বরং ব্যাপক বিভেদপূর্ণ একটা দেশের জন্য একটা নতুন পথের ইশারাও দিচ্ছে। আর ঠিক এই প্রশ্নটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। কেন তার এই ফিরে আসা আর তার এই আপাতদৃষ্টিতে সরল শান্তির বার্তা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এত বড় আলোচনার জন্ম দিল? চলুন এর উত্তর খোঁজার চেষ্টা করা যাক। তো চলুন সবার আগে দেখিনি ঠিক কোন নাটকীয় পরিস্থিতিতে তিনি এই ভাষণটি দিয়েছিলেন। কারণ এই প্রেক্ষাপটটা যদি আমরা না বুঝি, তাহলে পুরো ঘটনার আসল তাৎপর্যটা ঠিকঠাক বোঝা যাবে না। দেখুন, এটা কিন্তু কোনো সাধারণ রাজনৈতিক ভাষণ ছিল না। দেশে একটা বিশাল গণ আন্দোলনের মাধ্যমে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের পর রাষ্ট্রপতির বিশেষ ক্ষমায় মুক্তি পেয়ে তিনি এই ভাষণ দেন। বলা যায় এটা ছিল তার রাজনৈতিক জীবনের এক নতুন অধ্যায় আর বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত। আচ্ছা, এখন চলুন একটু পেছনে ফিরে যাই। খালেদা জিয়া আসলে কে এবং কেন তার প্রত্যাবর্তন দেশের রাজনীতিতে এত বড় একটা ঢেউ তুলেছে? তার রাজনৈতিক লিগ্যাসি বা উত্তরাধিকার বোঝাটা কিন্তু বর্তমান পরিস্থিতি বোঝার জন্য খুবই জরুরি। তার কার্যকালের কিছু যুগান্তকারী কাজের একটা ঝলক এখানে দেখা যাচ্ছে। তিনি শুধু প্রধানমন্ত্রীই ছিলেন না, একজন সংস্কারকও ছিলেন। যেমন ধরুন ১৯৯১ সালের সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে আনা কিংবা প্রাথমিক শিক্ষাকে সবার জন্য ফ্রি এবং বাধ্যতামূলক করা। আবার মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনাকে অবৈতনিক করার মতো নীতিগুলো বাংলাদেশের সমাজকে অনেকটাই বদলে দিয়েছে। আর এখানেই শেষ না, অর্থনীতিকে বিদেশি বিনিয়োগের জন্য খুলে দেওয়া এবং যমুনা সেতুর মতো বিশাল একটা প্রজেক্ট শুরু করার মাধ্যমে তিনি দেশের ভবিষ্যতের পথটাও কিন্তু দেখিয়ে দিয়েছিলেন। আচ্ছা, এবার আসা যাক বাংলাদেশের রাজনীতির খুব ইন্টারেস্টিং আর বিতর্কিত একটা অধ্যায়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এই ব্যবস্থার একেবারে কেন্দ্রবিন্দুতে তিনি ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। এই ধারণাটা বাংলাদেশের রাজনীতির জন্য খুবই ইউনিক। মানে এর পেছনের মূল চিন্তাটা ছিল যে দল ক্ষমতায় আছে তারা যেন নির্বাচনের সময় কোনো বাড়তি সুবিধা না নিতে পারে। সবার জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড বা সমান সুযোগ তৈরি করাই ছিল এর উদ্দেশ্য, যা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সবসময় একটা বড় চ্যালেঞ্জ। এই টাইমলাইনটা দেখলেই বোঝা যায় কিভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা কয়েক দশক ধরে বাংলাদেশের রাজনীতির মূল বিতর্কের বিষয় ছিল।
দেখুন, ১৯৯৬ সালে তার সরকারের অধীনেই এটা চালু হলো, আবার ২০১১ সালে তার প্রতিপক্ষের হাতেই এটা বাতিল হয়ে গেল, আর সবশেষে ২০২৪ সালে এক নাটকীয় পট পরিবর্তনে এটা আবার ফিরে এলো। প্রত্যেকটা ঘটনাই কিন্তু দেশের দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে যে কি পরিমাণ তীব্র প্রতিদ্বন্দ্বিতা, সেটারই সাক্ষী। এবার আমরা এমন একটা অধ্যায়ে যাচ্ছি যা তার রাজনৈতিক কেরিয়ারের শেষ দশকটাকে পুরোপুরি বদলে দিয়েছে। সেই দীর্ঘ আর জটিল আইনি লড়াইগুলো যা শেষ পর্যন্ত তাকে কারাগারে নিয়ে গিয়েছিল। প্রায় এক দশক ধরে চলা এই জটিল মামলাটা এই টেবিলটা দেখলে সহজে বোঝা যায়। দেখুন, একদিকে রাষ্ট্রপক্ষের অভিযোগ ছিল যে ক্ষমতার অপব্যবহার করে সরকারি টাকা ব্যক্তিগত ট্রাস্টে সরানো হয়েছে। অন্যদিকে দিফাপক্ষ শুরু থেকেই বলে আসছিল যে এটা আসলে কুয়েতের আমিরের কাছ থেকে পাওয়া একটা ব্যক্তিগত অনুদান এবং পুরো মামলাটাই রাজনৈতিকভাবে সাজানো। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ২০২৪ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর আদালত তাকে সব অভিযোগ থেকে অব্যাহতি দেয়, যা এই দীর্ঘ আইনি নাটকের একটা নাটকীয় সমাপ্তি ঘটায়। এই যে অঙ্কটা দেখছেন, প্রায় $১২.৫ লাখ, ঠিক এই টাকাটা নিয়েই কিন্তু পুরো আইনি প্রক্রিয়াটা গড়ে উঠেছিল। এই একটা মামলায় বাংলাদেশের রাজনীতিকে বছরের পর বছর ধরে নাড়িয়ে দিয়েছিল আর দেশের সর্বোচ্চ নেতৃত্বের সততাকে প্রশ্নের মুখে ফেলেছিল। এই গল্পের আরেকটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র হলেন খালেদা জিয়ার ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। তার নিজের আইনি আর রাজনৈতিক লড়াইও তার মায়ের গল্পের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তার বিরুদ্ধে অভিযোগের তালিকাটা বেশ লম্বা এবং খুবই গুরুত্বপূর্ণ ছিল। মানি লন্ডারিং থেকে শুরু করে দেশের ইতিহাসের অন্যতম ভয়াবহ ২০০৪ সালের গ্রেনেড হামলা মামলা পর্যন্ত। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর আদালত তাকে প্রত্যেকটা অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছে। একটা নিরপেক্ষ বিশ্লেষণের জন্য এই তথ্যটা জানা খুবই জরুরি, কারণ এটা জিয়া পরিবারের রাজনৈতিক ভবিষ্যৎকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে। চলুন এবার বর্তমানে ফিরে আসি এবং বিশ্লেষণ করার চেষ্টা করি যে তার মুক্তি এবং রাজনীতিতে প্রত্যাবর্তন বাংলাদেশের ভবিষ্যতের জন্য ঠিক কী অর্থ বহন করে। এটা কি সত্যিই একটা নতুন অধ্যায়ের সূচনা? মানে ব্যাপারটা হলো, তার মুক্তির গল্পটা কিন্তু দেশের বড় একটা রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সরাসরি জড়িয়ে আছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, সেটাই পরে সরকার বিরোধী গণ আন্দোলনের রূপ নেয় এবং পূর্ববর্তী সরকারের পতন ঘটায়। আর সেই আন্দোলনই কিন্তু পরোক্ষভাবে তার মুক্তির পথ তৈরি করে দিয়েছিল। এই সংযোগটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা দেখায় যে কিভাবে একটা গণ আন্দোলন ব্যক্তিগত ভাগ্যও বদলে দিতে পারে।
আমরা আবার তার সেই মূল বার্তায় ফিরে এলাম। ক্ষমতা ফিরে পাওয়ার পর তিনি কোনো প্রতিশোধের ডাক দেননি, বরং জ্ঞান, মেধা আর জাতীয় ঐক্যের উপর ভিত্তি করে একটা নতুন বাংলাদেশ গড়ার কথা বলেছেন। এই বার্তাটাই হয়তো তার রাজনৈতিক ভবিষ্যতের দিক নির্দেশনা দেয়। আর এখানেই আমরা আজকের বিশ্লেষণটা শেষ করছি একটা বড় প্রশ্ন রেখে। যে দেশে রাজনৈতিক বিভেদ আর প্রতিহিংসা দশকের পর দশক ধরে গভীরে শিকড় গেড়েছে, সেখানে কি সত্যি এই চক্র ভেঙে একটা নতুন সহনশীল রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা সম্ভব? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু খালেদা জিয়ার প্রত্যাবর্তন নিঃসন্দেহে সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে।